সাকিব আল হাসানের মতো একই ভুল করে বসলেন শ্রীলঙ্কার তরুণ স্পিনার প্রবীণ জয়াবিক্রমা। ফিক্সিংয়ের প্রস্তাব পেয়েও ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের অ্যান্টি করাপশন অ্যান্ড সিকিউরিটি ইউনিটকে বলেননি তিনি। সেজন্য তিনটি ভিন্ন ভিন্ন ধারায় ইতোমধ্যেই তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে। শীঘ্রই তার বিরুদ্ধে যথাযোগ্য শাস্তির ব্যবস্থাও করা হবে। 2021 সালে লঙ্কা প্রিমিয়ার লিগে ফিক্সাররা প্রথমবারের মতো যোগাযোগ করেছিল এই স্পিনারের সঙ্গে। তার মাধ্যমে আরেকজন ক্রিকেটারের সঙ্গে যোগাযোগ করতে চেয়েছিল তারা, কিন্তু সেই তথ্যের ব্যাপারে তিনি ক্রিকেট বোর্ড বা আইসিসিকে অবগত করেননি। এছাড়া আন্তর্জাতিক ম্যাচে স্পট ফিক্সিং করার প্রস্তাবও দেওয়া হয়েছিল তাকে। তাই তো 2.4.4 ধারা অনুযায়ী আকসুকে ফিক্সিং করার প্রস্তাবের ব্যাপারে না জানানোর অপরাধে অভিযুক্ত হয়েছেন এই তরুণ। একই ধারায় জুয়ারিদের মাধ্যম হিসেবে কাজ করার প্রস্তাব পেয়ে গোপন করার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এই লঙ্কান আরও একটি বড় ভুল করেছেন তদন্তে সহযোগিতা না করে।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
ফিক্সারদের সঙ্গে যেসব মেসেজ আদান প্রদান করেছেন সেটি তিনি মুছে ফেলেন। ফলে 2.4.7 ধারা অনুযায়ী তদন্তে বাধা প্রদানের অভিযোগও নতুন করে যোগ হয়। এর ফলে তাকে যে বড়সড় শাস্তির মুখে পড়তে হবে সেটা নিশ্চিত। ইতোমধ্যে আইসিসির পক্ষ থেকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে এই বাহাতিকে। আগামী 20 আগস্টের মধ্যে নোটিশের জবাব দিতে হবে। এক্ষেত্রে অবশ্য শ্রীলঙ্কা ক্রিকেট আইসিসিকে সুষ্ঠু তদন্ত শেষ করার লক্ষ্যে পূর্ণ সহায়তা করবে। এরপরে মূলত জানা যাবে কি শাস্তি পেতে যাচ্ছেন তিনি। 2021 সালেই টেস্ট অভিষেক হয়েছিল জয়া বিক্রমার। অভিষেক ম্যাচে 11 উইকেট তুলে একাই বাংলাদেশকে হারিয়ে দিয়েছিলেন তিনি। সব মিলিয়ে 5 ম্যাচের টেস্ট ক্যারিয়ারে 25 উইকেট আছে তার ঝুলিতে। এমন উড়ন্ত শুরুর পরও মুখ থুবড়ে পড়ল ক্যারিয়ার। আপাতত ভাগ্যের দিকে তাকিয়ে থাকতে হচ্ছে তাকে। রবিউল ইসলাম রনি, খেলা 71।